হ্যালো গাইস, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে আমি এমন একটি মজাদার স্টোরি নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি, সেটা দেখলে আপনাদের ইংরেজি মানে বোঝার জটিলতা একেবারে কেটে যাবে। তাহলে আর সময় নষ্ট না করে শুরু করা যাক।
Strong or weak. Strong মানে শক্তিশালী আর উইক হলো দুর্বল। আজকের স্টোরিটা হবে শক্তিশালী আর দুর্বল নিয়ে। There was a proud teak tree in the forest. There was মানে সেখানে ছিল, আ প্রাউড ট্রি একটা, প্রাউড মানে গর্বিত, টেক ট্রি, টেকের বাংলাটা মনে রাখবেন, এটা হবে সেগুন গাছ। টেক ট্রি মানে সেগুন গাছ in the forest. There was a proud teak tree in the forest. বনে একটি গর্বিত সেগুন গাছ ছিল, সেটা বাংলা হবে। He was tall and strong. He was সে ছিল, টল অ্যান্ড স্ট্রং, টল মানে লম্বা আর অ্যান্ড মানে এবং আর স্ট্রং অর্থ শক্তিশালী। সে ছিল খুব শক্তিশালী এবং লম্বা। There was a small herb next to the tree. There was, there was মানে তার কাছে ছিল, তার মানে সেগুন গাছের কাছে ছিল, এ স্মল একটা ছোট গাছ, herb next to the tree, herb মানে লতা জাতীয় এক ধরনের গাছ, নেক্সট টু the tree মানে সেগুন গাছের কাছে একটা ছোট লতা জাতীয় গাছ ছিল। The teak tree said, সেগুন গাছটি বলল, I am very handsome and strong. আমি খুব সুন্দর, হ্যান্ডসাম, হ্যান্ডসাম অর্থ সুন্দর, অ্যান্ড স্ট্রং, স্ট্রং অর্থ শক্তিশালী। সেগুন গাছটি বলল, আমি বড় সুন্দর এবং শক্তিশালী। No one can defeat me. সেগুন গাছটি বলল, কেউ আমাকে হারাতে পারবেন না। Hearing this the herb, hearing this মানে সেগুন গাছটির কথা শুনে, the herb reply মানে লতা জাতীয় গাছটি উত্তর দিল, Dear friend, too much pride is harmful.
Reply.
Dear friend মানে প্রিয় বন্ধু। Too much pride is harmful, harmful মানে ক্ষতিকর। লতা জাতীয় গাছটি বলল, প্রিয় বন্ধু, বেশি অহংকার করা ভালো না। Even the strong will fall one day. Even মানে এমনকি, স্ট্রং মানে শক্তিশালী, এমনকি শক্তিশালীও একদিন পড়ে যাবে। ছোট লতা জাতীয় গাছটি বলল, ও সেগুন, তুমি বেশি অহংকার করো না, কারণ শক্তিরাও একদিন কি হবে, থাকবে না, পড়ে যাবে।
The teak ignored the herb's word. The teak মানে সেগুন গাছ, টিক অর্থ সেগুন গাছ, ইগনোরড, ইগনোরড মানে উপেক্ষা, the herb, herb মানে লতা জাতীয় গাছ, ওয়ার্ড মানে শব্দ। সেগুন গাছটি লতা জাতীয় গাছের কথা ইগনোর করলো। ইগনোর মানে কোনো গুরুত্ব না দেওয়া। He continued to praise himself.
হি অর্থ সে, কন্টিনিউড মানে সব সময়, টু প্রাইজ, প্রাইজ অর্থ প্রশংসা, হিমসেলফ, হিমসেলফ মানে তার নিজের। সে সবসময় তার প্রশংসা করে থাকে। ভিডিওটি দেখে যদি আপনার একটু উপকার হয়, তাহলে ভিডিওটি একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার প্রথমে পেয়ে যাবেন। যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।